শরীয়তপুর কোর্টে আমারে আলাইয়া তুই কই।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শরীয়তপুর জজকোর্ট প্রাঙ্গণে। এখানে কিন্তু বিগত এক বছরে শরীয়তপুর এবং মাদারীপুরের যে ২৫-২৪ জন যুবক নিখোঁজ হয়, তাদের পরিবার কিন্তু আজকে আমরণ অনশনে বসেছেন এখানে।
বাকি আসামিদের না ধরা পর্যন্ত আমরা আমার অনশনে বসে থাকবো, যতদিন পর্যন্ত আমাদের তাদেরকে আইনের আওতায় না আনা হবে আমরা অতদিন পর্যন্ত আমাদের বাকি কার্যক্রমগুলো চালিয়ে যাব।
আমরা বিগত দিনে দেখেছি যে বিগত ৯ মাস আগে শরীয়তপুরের ১৫ জন যুবক যারা ইতালি যাওয়ার স্বপ্ন নিয়ে বাসা থেকে বের হয়েছিলেন, তবে তারা লিবিয়ায় মাফিয়ার কবলে আটকা পড়ে এবং এর পরবর্তীতে তাদের সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পরিবারের।
সে মার্চ থেকে নিখোঁজ। ওরা যখন নিছে তখন নিছে যে ইটালির কথা বলে, ইটালির কথা বললে আমাকে ছেলে গো নিচে এলো জিয়া, আমার ছেলে সর্দার সাকিবুল, আমার নাম সিরিয়া বেগম, নিচে লিবিয়া নিয়ে কিছুদিন কথা বলাইছে। তারপরে ওরা কিভাবে আটক করাইছে, আটক করানোর পর আমরা জেলের থেকে ছাড়াইছি, আমাকে থেকে টাকা নিছে, তখন 5 লাখ করে টাকা নিছে। টাকা নেওয়ার পরে আবার গেম দেওয়ার জন্য আবার প্রায় 4.5 লাখ করে টাকা নিছে।
আমাদের এরকম বিভিন্ন ভুল তথ্য দেয়া আমার কাছে একটা বছর দেয়া আমাদের সাথে প্রতারণা করে ঘুরাইতেছে। আজকের দিন, কালকের দিন, 6 মাস পর দিন, 2 মাস পর দিন, এরকম করে রাশেদ অনেক দিন যা ঘুরাইতেছে। রাশেদ আর শুনুন।
আজকে এক বছর ধরে কোনো খাওয়া নাই, লওয়া নাই। আমরা কার কাছে তাকাই, কার কাছে যাই খাবো? আমার হাজবেন্ড ওরা আজকে মার্চের 22 তারিখে তো নিখোঁজ করে রাখছে। আমাদের সাথে কোনো যোগাযোগ করাই দেয় না, কথা বলাই দেয় না।
এরপরেই কিন্তু পরিবারগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের আহাজারির ঘটনা প্রকাশ করে এবং এরপরে গতকাল যেটা আমরা দেখেছি, যাত্রাবাড়ি থেকে এই ঘটনার মানব পাচারকারী ঘটনার মূল হোতা রাশেদ খানকে আটক করে পুলিশ। আজ কিন্তু দুপুরের পর সেই রাশেদ খানকে, অভিযুক্ত রাশেদ খানকে শরীয়তপুর জজ কোর্টে তোলা হয়, জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে তোলা হয়।
গ্রেপ্তার করা হয়েছে, সিআইডি পুলিশ গ্রেপ্তার করছে, কোর্টে সোপর্দ করছে এবং কোর্ট থেকে ওনাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
আসামি পক্ষের আইনজীবী জামিন প্রত্যাশা করেন এবং যে মামলার আয়ু তিনি কিন্তু এখানে ৭ দিনের রিমান্ড চান, যিনি দায়িত্বশীল ম্যাজিস্ট্রেট ছিলেন তার থেকে। পরবর্তীতে আগামী সোমবার তারিখ ঘোষণা করা হয় এবং আপাতত সেই গ্রেফতারকৃত রাশেদ খানকে কারাগারে প্রেরণ করেন।
এই ভাই আমারে তুই কই গেল।